আমরা আছি সোফার গোডাউনে। সোফার গোডাউন, সোফার কারখানা, যাই যাই বলুন না কেন, আমরা দেখতেছি একটা গোল্ডেন, ভাই এটা তো পুরো একদম সোনা, পুরো একদম খাঁটি সোনার মতো লাগতেছে।
ভাই সোফাটা মানে এতটাই গর্জিয়াস করে করা হয়েছে যা বলার বাহিরে, বাস্তবে অনেকটাই সুন্দর।
এটা তো আমার ক্যামেরা থেকে আর বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছে।
ক্যামেরার থেকে কি আসে না আসে বলতে পারি না, তবে বাস্তবে এতটাই সুন্দর দেখলে যে কারো পছন্দ হবে।
এটা কি two two one, two two one?
এটা টু টু ওয়ান ফাইভ সিটের এক্সের sofa, ঠিক আছে?
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের একটা sofa.
কিংবা যে যেভাবে চাই এইভাবে কাস্টমাইজ করে দিতে পারবে।
আমরা কোথায় আছি? আমরা কোথায় আছি? আমরা আছি ইউনিক ফার্নিচার হাউস, উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে। যাদের ঘর সাজানোর জন্য একটা সুন্দর একটা গোল্ডেন sofa দরকার হবে, তারা হচ্ছে যে ইউনিক ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। এখানে আরমান ভাই আছে মালিক, ওনারা নিজেরা এখানে ম্যানুফ্যাকচার করে, নিজেরা তৈরি করে। এই সোফাগুলোর রেট কিরকম?
ভাই রেট একদম সিম্পল, ঠিক আছে?
রেট কিরকম?
মানে আমি রেটটার ব্যাপারে যদি বলি তাহলে আপনি অবাক হবেন যে এত অল্প দামে আমরা এত ভালো sofa কিভাবে দিতেছি, ঠিক আছে?
আমাকে যদি রেট দিতেন সেটা কত? আমাকে জানতে চাচ্ছে আমার কাস্টমার।
হ্যাঁ, আমাদের এই sofa রেটটা হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তো বিশ হাজার টাকায় আপনারা কি আসলে ভালো জিনিস দিচ্ছেন নাকি দিচ্ছেন না?
হ্যাঁ, মাত্র অনলি বিশ হাজার টাকা। ভাই চেক করে নিবে, ঠিক আছে? কেরোসিন বাদাম গুনে পোকার দশ বছরের গ্যারান্টি আছে।
এই কাঠটা কিসের? এই কাঠটা কিসের দেওয়া?
হ্যাঁ, এটা মালয়েশিয়ান এমডিএফ বুট প্রসেসিং করা।
মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, নিচে কি এসএস পায়া?
হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ বুট, নিচে এসএস পায়া, মরিচা এসএস পায়া, সবাই জানে যে এসএস পায়াতে মরিচা পড়ে না।
কোনো মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। আর এইগুলাতে আপনারা ব্যবহার করছেন কি?
এটা একটা আপনার পাথর জাতীয় বোতাম বলে এটাকে।
এটা এটা কোন ধরনের ফ্যাব্রিক? এটা
হ্যাঁ, এটা হলো আপনার ইউনাইট কোম্পানির রেক্সিন।
রেক্সিন, রেক্সিন ফ্যাব্রিক। এটা কি ভালো মানেরটা?
হ্যাঁ, এটা অবশ্যই অনেক ভালো মানের, ঠিক আছে?
এটা কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছেন আপনারা?
অনেকে এটা মানে বিশেষত এটা হচ্ছে লেদার, ঠিক আছে?
লেদার।
অনেকে বলে যে এটা রেক্সিন, তবে রেক্সিন না, মূলত এটা যারা বলে রেক্সিন এরা ভুল করে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আর্টিফিশিয়াল লেদার বলা।
হ্যাঁ, এটা হচ্ছে Artificial leather.
ওকে ওকে। তো এটাতে আপনারা এই টু টু ওয়ান sofa সেটে আপনাদের কি যে কোনো কালার দিয়ে নিতে পারবে কাস্টমার?
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে এবং কি চাইলে থ্রি টু ওয়ান এভাবে বানিয়ে নিতে পারবে, মানে তার জায়গা অনুযায়ী, স্পেস অনুযায়ী, হ্যাঁ কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে।
কাস্টমার কাস্টমার যদি সরাসরি আপনার কারখানায় আইসা অর্ডার করতে চায়, করতে পারবে?
জি হ্যাঁ, অবশ্যই আসলে আরো সবচাইতে ভালো।
আচ্ছা, আমি একটু অ্যাড্রেসটা বলে দেই। উত্তর যাত্রাবাড়ি ডিসপ্লেতে যে অ্যাড্রেসটা রেখেছেন ঠিক এই অ্যাড্রেসটা, ডিসপ্লে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের বাজেট অনুযায়ী তারা যে কোনো ধরনের sofa বানিয়ে দিবে, কোনো প্রকার সমস্যা নেই। আপনারা হচ্ছে যে মাল দেখে বুঝে যত গুড় দিবেন তত মিষ্টি হবে। তো আমরা কথাটা বলার কারণ এই কারণে, আপনার ভিতরে কি ব্যবহার মানে কত?
চার ইঞ্চি ফোম আছে, ঠিক আছে?
চার ইঞ্চি ফোম নিশ্চিতভাবে দেখে নিতে পারবে।
নিশ্চিতভাবে দেখে নেবে সে। হ্যাঁ, একদম সুনিশ্চিতভাবে।
কাস্টমার যদি মাল সুন্দরবন কুরিয়ারে পাঠান, আপনারা কাস্টমার কি ওখানে দেখে বুঝে চেক করে পেমেন্ট করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আপনারা বুঝতে পারছেন কোনো প্রকার প্রতারণার কোনো সুযোগ নেই। যারা বলেন যে কমেন্ট করেন কিংবা ই করেন, আপনারা সরাসরি একবার এসে দেখে যাবেন আপনারা কি পেমেন্ট করতেছেন, কি নিতেছেন, এই জিনিসটা দেখে নেবেন। এবং কি সোফাগুলোর বাহিরের যে মানে ফিনিশিংটা ব্যাক সাইডের, এগুলো কিন্তু খুবই সুন্দর। তারা একদম আর্টিফিশিয়াল লেদার দিয়ে সুন্দরভাবে ফিনিশিং করে দেয়। যে জিনিসগুলো আপনি এক ওনারা কারখানা থেকে দেওয়ার একটাই কারণ যে আপনারা যাতে রিজনেবল প্রাইসে নিতে পারেন।
হ্যাঁ
এই সেম sofa সেটগুলো আপনার শোরুমে কিরকম প্রাইসে বিক্রি করে?
ভাই, তারা আমাদের কাছ থেকে নিয়ে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা আশেপাশে অনেক শোরুম আছে, শোরুম এসে দেখে শোরুম দেখলে পারলে বুঝতে পারবেন তো
যে তারা তারা কেমন রেটটা নিচ্ছে।
তারা কেমন এটা নিচ্ছে। আচ্ছা, তো এই সুন্দর এই গোল্ডেন কালার sofa সেটটা আপনারা অর্ডার করতে আপনারা এই স্ক্রিনে দেওয়া ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মালিক উনি থাকবে, ওনার লোক থাকবে। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারেন। যাদের লাগবে তারা হচ্ছে যে আমাদের এই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাই হচ্ছে যে ইউনিক ফার্নিচারের নাম্বার ঠিকানা। ধন্যবাদ। যাদের লাগবে তারা অবশ্যই ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।